লোভে পাপ আর পাপে মৃত্যু, এটা বাস্তব একটা সত্য কথা। মানুষের জীবনে চলার জন্য কত টাকার প্রয়োজন হয়, এত লোভ করে কি হয়েছে, এত টাকার পাহাড় বানিয়ে কি লাভ হলো, যেখানে তার কোনো সম্মান থাকে না, ইজ্জত থাকে না। তাদেরকে দুই হাতে রশি দিয়ে এমনভাবে বেঁধেছে মনে হয় যেন তারা একজন ডাকাত। আসলে তারা প্রকাশ্যে ডাকাতি করেছে, আর ডাকাতরা তো ডাকাতি করে গোপনে রাতের অন্ধকারে, আর তারা ডাকাতি করেছে আমাদের চোখের সামনে দিনে দুপুরে। তারা এই ডাকাতি করে তারা এত অর্থের পাহাড় বানিয়েছে। আসলে মানুষের সম্মান হচ্ছে সবচাইতে আগে। টাকা পয়সা কম থাকলেও যদি তার ইজ্জত সম্মান থাকে, আমি মনে করি তার মতো ধনী আর পৃথিবীতে কেউই নেই। মানুষের জীবনে এত টাকা দিয়ে কি হয়, আজকে তারা কোথায় ঘুমাচ্ছে, কি অবস্থাতে আছে, এটা তো দেশের মানুষ খুব ভালোভাবেই জানে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima's lifestyle channel থেকে আমি শামিমা আফরোজ বলছি। আশা রাখি আপনারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করেছি। আজকে আর সকাল থেকে নয়, আজকে বিকাল থেকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করেছি। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে সবাই একটা লাইক দিয়ে আমার সাথে থাকতে পারেন। আশা রাখি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ফেলনা দিয়ে খেলনা একটা কথা আছে, আজকে সেরকম আমি ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে ঘরের একটা কর্নারটাকে সুন্দর করে সাজিয়েছি। আশা রাখি আপনাদের কাজে আসবে। যদি এরকম জিনিস আপনাদের বাসায় থাকে তাহলে আপনারা ভালো একটা কাজে ব্যবহার করতে পারবেন। তো আমি আজকে সেরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে দেখতে পারবেন আমি কি দিয়ে আজকে আমার ঘরের একটা কোণাকে সাজিয়েছি।
তো বিকালবেলা মা ছেলে একটু বারান্দায় সময় কাটিয়েছি, তারপরে মাগরিবের নামাজ পড়ে এই তো সন্ধ্যার নাস্তা বানাতে চলে এসেছি। তো আজকে সন্ধ্যায় ভাবলাম একটু চিকেন ফ্রাই করি। তো আমি আগে একটু ম্যারিনেট করে রেখেছি, এখন ভেজে নিয়েছি। আর চিকেন ফ্রাইয়ের সাথে ভাবলাম একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিই, খেতে ভীষণ মজা লাগে আমাদের কাছে। আর আয়ানের জন্য আমি প্রায় সময় করে নিই। তো আমি আগে একটু আলুটাকে কেটে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ আর সাথে কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো মতো মেখে তারপরে ভেজে নিয়েছি। এভাবে করলে অনেক ক্রিস্পি হয়। আর সাথে একটু লেবুর রসা দিলে ভালো হয়, যেহেতু আমার বাসায় লেবু ছিল না এই জন্য আমি লেবুর রসটা দিতে পারিনি। তো আমি একটু কালারফুল করে ভেজে নিয়েছি। আয়ান এভাবে খেতে পছন্দ করে। তো ভাজা হয়ে গেছে, এখন মা ছেলে মিলে সন্ধ্যার নাস্তাটা করে নিব। আর ছেলের বাবা তো নাই, ও তো অফিসে। তো ভাবলাম যে আমরা দুজনে মজা করে খেয়ে নিই। ওয়েদারটা অনেক ভালো, এই সময় একটু এসব জিনিস খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আয়ান দেখি ইদানিং জাল জাতীয় খাবারে বেশি পছন্দ করে, মিষ্টি জাতীয় কিছু দিলেও খেতে চায় না, আর দিলেও ও অল্প একটু খেয়ে তারপর রেখে দেয়। আর এরপরে আয়ানের পাপা এসেছে, আমাদের কিছু বাজার এনেছে। তো এগুলো আমি এখন একে একে বের করে নিচ্ছি। এখানে অনেক জিনিসই শেষ হয়ে গেছে ঘরের। এবার জিনিসপত্র আমার গত মাসের কিছু ছিল, তো সেগুলোই এই মাসে প্রায় 7-8 দিন ব্যবহার করতে পেরেছি, এখন শেষ হয়ে গেছে, তো সেগুলোই নিয়ে এসেছে। এগুলো পুরো গ্রোসারি আইটেম আর কি। তো এখানে বিস্কুট এনেছে, এই বিস্কুটটা হচ্ছে ড্রাই কেক। এটা আমার বিশেষ করে অনেক বেশি পছন্দের। আমি আসলে বিস্কুট জাতীয় তেমন কোনো বিস্কুটে আমার খাওয়া হয় না, একটু টোস্ট আমি পছন্দ করি। আর বিস্কুটের মধ্যে আমি এই ড্রাই কেকটাই আমার বেশি পছন্দের। তো এই ড্রাই কেকটা অনেক ভালো পাওয়া যায় কমলাপুরে। ওখান থেকে যখনই আয়নের পাপা যায় ওখান থেকে নিয়ে আসে। ওখানে ড্রাই কেকটাই আমরা অনেক বেশি পছন্দ করি। আর ওখানে ড্রাই কেকটা মানে অনেক বিখ্যাত, তো ওখান থেকে ড্রাই কেকগুলো নিয়ে আসে বেশি করে। তো আমি এগুলো খুব যত্ন করে রেখে দিই, কারণ এটাই আমি মূলত খাই সন্ধ্যার দিকে বা কখনো একটু যদি ইচ্ছা হয় আমি এটা খাই। তো আপনাদের সাথে আমি বলেছি যে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি কিভাবে আমার ঘরের একটা কর্নারকে সাজিয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে অনেক আগের আয়ানের পাপার ওর কলেজ জীবনের একটা ট্রাঙ্ক ছিল। ও যখন কলেজে পড়াশোনা করেছে তখন সে ঢাকাতে পড়ালেখা করতো, তখন এই সময়টা সে এই ট্রাঙ্কটাই তার একমাত্র অবলম্বন ছিল জিনিসপত্র রাখার জন্য। আর তখন মানুষের বাসায় বাসায় একটা একটা ট্রাঙ্ক ছিল, বা স্টুডেন্টদের কাছে এখনও আসলে এই ট্রাঙ্কটা আছে, যারা হোস্টেলে থাকে তাদের কাছে থাকে। আর এটা একটু আমি মনে করি একটু সিকিউরিটি বেশি। তো এই ট্রাঙ্কটা এনার পাপা এই বাসায় ওঠার পরে আমাকে বলেছে যে এটা আর রাখবো না, অযথা বাসা পাল্টাতে আনা নেওয়া করতে কষ্ট হয়, এটা এবার ফেলে দিব বা কাউকে দিয়ে দিব। তো আমি ওকে ফেলতে দিই না, আমি বলি না এটা থাক, এটা আমি কাজে লাগাবো। তো পরে আমি এই ট্রাঙ্কটার উপরে আয়নের পাপার একটা গেঞ্জি দিয়ে সুন্দর করে ট্রাঙ্কটাকে আমি কাভারিং করে নিয়েছি। তারপরে এই তো ট্রাঙ্কের উপরে এই কাভারটা আমি দিয়েছি, এটা আমি কিনে নিয়েছি। খুব সুন্দর এই কাভারটা, আমার খুব পছন্দ হয়েছে। আর ট্রাঙ্কের মধ্যে খুব সুন্দর সেট হয়েছে। তো আমি এখন এটাকে একটু সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছি, দেখতে যাতে সুন্দর লাগে। আর আমার মেইন ডোর থেকে এই কর্নারটা একদমই সামনাসামনি, এজন্য আমি এভাবে করে নিচ্ছি। আর এখানে গেঞ্জির যে হাতাটা ছিল সেখানে একটু আমি ঘিটু দিয়ে নিয়েছি, দেখতে ফুলের মতো দেখাচ্ছে। তো এখানে এই কাভারটা সুন্দর লেস দিয়ে চারপাশে মোড়ানো ছিল। আর কাপড়টাও খুবই ভালো। এটা কি কাপড় আমার আসলে জানা নেই, কিন্তু অনেক ভালো একটা কাপড়। তো আমি এখন এটার উপরে কি কি রাখবো, এখানে একটা আমি স্ন্যাক্স প্ল্যান্ট রেখেছি। আর এখানে আমার প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হচ্ছে গ্ল্যান্ডারটা রেখেছি, এর উপরে সুইচ আছে, এজন্য এখানে রেখেছি আমার সুবিধার জন্য। এটা আমার কিচেনের দরজার পাশে এই জায়গাটা, এটার পাশে আমার সিঙ্ক, তারপরে পানির ফিল্টার। তো আমি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিয়েছি, একটু সবুজ আমার স্ন্যাক্স প্ল্যান্টের সাথে যাতে মিল থাকে, আর সেজন্য আমি এই গাছটা এখানে রেখেছি। দেখেন ফাইনাল লুক, এখন তো বোঝাই যায় না যে এটা পুরনো একটা ট্রাঙ্ক। তা আমি ফুল ট্রাঙ্কটা আমি কীভাবে ট্রাঙ্কের উপর আমি কীভাবে গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
আসলে আমরা যে কোনো জিনিস এখানে সেখানে ফেলে রাখি, না ফেলে দিয়ে আমরা যদি এটাকে রিসাইকেল করে ঘরের কাজে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের অনেক উপকারে আসে। তো আমি সেভাবে করে নিয়েছি, আমার এটা কিন্তু ভালো কাজে দিয়েছে। এই তো আমার দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা আমার এভাবে দেখাচ্ছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করেছি, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। এখন একটু আম খাবো। আমরা ভরা পেটে বেশি আম খাই, খালি পেটে আম খেলে আমার একটু গ্যাসের প্রবলেম হয়। তো আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভালো লেগে যায় আমার আজকের ভিডিওটি, প্লিজ একটা লাইক দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আজকে আর বাড়বো না, এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি ফেরত আসব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।